বলেন, কি দেখছিলেন? একটু জোরে বললেন।
আমি প্রথমে রিক্সা ছিলাম, তো রিক্সা করে আমি এখান বরাবর আসছি। তো আসার পরে ভিতর থেকে বিকট একটা আওয়াজ হইল। আওয়াজ হওয়ার পরে আমি ভয়ে মানে লাফ দিয়ে রাস্তার উপরে উঠে গেছি রিক্সা থেকে নাইমা। আর ওদিক থেকে মাইলস্টোনের ছাত্ররা দৌড়ে বাইরের দিকে আসতেছে, তো ওদের দৌড়ানো দেখে আমি আবার ওদের দিকে দৌড় দিছি। তো ভিতরে গেলাম, ভিতরে মানে ঢুকতে পারতেছি না, ওনারা ছাত্ররা বেরোচ্ছে, ঢুকতে পারতেছি না। তো ওখানে অনেক স্টুডেন্ট ছিল, মেয়েরা, ওনারা বেরোচ্ছে, তো ওনাদের গায়ের মধ্যে তো আমরা ঢুকতে পারি না। তো ওখানে দাঁড়ায় কিছুক্ষণ অবস্থান করলাম। তো সেনাবাহিনীর সাথে সাথে ঢুকছে, মানে একটা ছয়ের দিকে আনুমানিক ঘটনাটা ঘটে। তারপরে সেনাবাহিনীর সাথে সাথে ঢুকার সাথে সাথে সেনাবাহিনীর সাথে আমরা ঢুকছি। ঢুকে ওইখানে দাঁড়ানোর মতো কোনো স্কোপ নাই, মানে আগুনের ইয়াতে দাঁড়ানোর মতো কোনো স্কোপ নাই। মানে কিছু কিছু স্টুডেন্ট পড়ে আছে রাস্তার সাইডে, কেউ কেউ পড়ে আছে মাঠের মধ্যে। হ্যাঁ, একটা জিনিস আমি সবচেয়ে বেশি যে জিনিসটা আমার চোখে পড়ছে, একটা মহিলা ওনার মাথা টানাইছে, এটা দেখে আমি খুব আতঙ্কে ছিলাম, আমি ওইখানে থাকতে পারিনি, আমি বমি করে দিয়েছি, ঠিক আছে। তো তারপরে সেনাবাহিনীর সাথে ফায়ার সার্ভিসের সাথে কিছু উদ্ধারের কাজ করলাম। হ্যাঁ, ওখানে ভিতরে যেরকম সিচুয়েশন ছিল আসলে এটা মুখে বলার মতো না। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, থাকার পরে সেনাবাহিনী যখন আমাদেরকে বললো যে আপনারা একটু বাইরের দিকে দেখেন যাতে কোনো বহিরাগত লোক ভিতরে ঢুকতে না পারে, তখন আমরা গেট পর্যন্ত আসলাম। আইসে আমরা স্বজনদের আর্তনাদ, চিৎকার, কান্নাকাটি শুনতে পাইলাম। শুনতে পাই আবার ভিতরে গেছি, ভিতরে গিয়ে আমার হাতেও স্পট পড়ছে, এখনও হাতে ব্লাড লেগে আছে, এখনও হাতে ব্লাড লেগে আছে। তো আমি ওই যে উদ্ধারের কাজেই ছিলাম। তো আমি মহানগর স্বেচ্ছাসেবক দলের এস এম জিলানী ভাইয়ের নেতৃত্বে এখানে ছিলাম আজকে সারাদিন। তো এখান থেকে আর এখন আমার বাসায় যাওয়া হয় নাই, আজকে সারাদিন অবধি এখানেই আছি। কিন্তু যে ঘটনাটা ঘটছে এটা খুব মর্মান্তিক। কিন্তু আমরা একটা জিনিস আগেও দেখেছি, এর আগেও একটা বিমান দুর্ঘটনা হয়েছিল চট্টগ্রাম কর্ণফুলীতে। তো পাইলট কী করছে, তাৎক্ষণিক পাইলট যেগুলো মানে বসবাস স্থানে সে বিমানটাকে এনা।